আজকে বিদ্যাসাগর স্কুলের উদ্যোগে, এনএসএস ইউনিটের উদ্যোগে সাত দিনব্যাপী এনএসএস এর শিবিরের আয়োজন করা হয়েছে। তার উদ্দেশ্য হলো তাদেরকে পুঁথিগত শিক্ষার পাশাপাশি তাদেরকে সামাজিকভাবে সামাজিক শিক্ষার যে একটা অঙ্গ, এই এনএসএস প্রতি বছর এটা করে থাকেন, বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সময়ে ওনারা করে থাকেন। তাতে চারিত্রিক গঠন থেকে শুরু করে সামাজিক মূল্যবোধ জাগ্রত করার জন্য এরকম শিবিরের আয়োজন করা হয়। এবং আমরা যেটা বারবার বলছি যে রাষ্ট্রচেতনা, সেই রাষ্ট্রচেতনায় উদ্বুদ্ধ করার জন্য এই রাষ্ট্র আমার, এই পরিবেশ আমার, এই রাজ্য আমার, এই যে ভাবনা, এই ভাবনাটাকে জাগ্রত করার জন্যই তাদের এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের এই এনএসএস ইউনিটের যারা কর্মকর্তা এবং এই বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে যারা এই সাত দিনব্যাপী এই এনএসএস ইউনিটের ছাত্রীদেরকে প্রশিক্ষিত করবেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।